আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bangladesh Society of Bronx New York ইনকের পক্ষ থেকে সবাইকে, উপস্থিতি সবাইকে আমার Bangladesh Society of Bronx New York ইনকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই উপস্থিতিতে সত্যি আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকে বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের অভিষেক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি শুরুতেই আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি Bangladesh Society of Bronx New York ইনকের সম্মানিত সভাপতি জনাব সামাদ মিয়া জাকারিয়া ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি স্টেজে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশের বিগ আমব্রেলা বাংলাদেশ সোসাইটি ইনকের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান সেলিম ভাইকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি আতাউর রহমান সেলিম ভাই। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। I am calling for stage 34 District Senator Natalia Fernandezকে please come the stage. Calling for come the stage, Senator 34 District Senator Natalia Fernandez. Thank you. Thank you, sir. আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, যারা সব সময় আমাদের বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসকে সহযোগিতা করে থাকেন, বাংলাদেশ অফ ব্রঙ্কস সোসাইটির সবসময় দিক নির্দেশনা দিয়ে থাকেন, যিনি এবারও সুন্দর একটা কমিটি গঠনের জন্য যারা কাজ করেছেন, আমি তাদের মধ্যে তাদের সবাইকে ডাকছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্রধান নির্বাচন কমিশনার জনাব মাহবুবুল আলম সাহেবকে, সাবেক সভাপতি বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কস। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্রধান নির্বাচন কমিশনার মাহবুবুল আলম ভাইকে।
আমি বিশেষ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে তিনজন নির্বাচন কমিশনার ছিলেন, তার মধ্যে দ্বিতীয় হচ্ছেন জনাব মুক্তিযোদ্ধা জনাব আবু কায়সার চিশতি, নির্বাচন কমিশনার এবং বর্তমান উপদেষ্টা জনাব আবুল কাউসার চিশতি ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আরেকজন নির্বাচন কমিশনারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করেছি, যিনি সব সময় আমাদের পাশে থেকেছেন, সব সময় আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের প্রতিটা সুখে দুঃখে আমাদের পাশে থেকেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন যিনি বাংলা সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক সভাপতি, বর্তমান নির্বাচন কমিশনার জনাব শামীম মিয়া ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক সভাপতি জনাব নুরুল ইয়াহিয়া ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি Bangladesh Society of Bronx New York ইনকের সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা জনাব আব্দুল শহীদ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, যিনি সুদূর কানেকটিকাট স্টেট থেকে আজকের অনুষ্ঠানের জন্য ব্রঙ্কসে চলে এসেছেন, বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক সভাপতি জনাব শাহেদ আহমেদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সোসাইটি ইঙ্কের সম্মানিত সহসভাপতি জনাব মহিউদ্দিন সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি দেওয়ান মহিউদ্দিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, সহসভাপতি বাংলাদেশ সোসাইটি ইঙ্ক। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি রুকন হাকিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, Jalalabad Association of America Inc, বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি যিনি সবসময় আমাদের ব্রঙ্কসকে সংগঠিত করার জন্য আমাদের সবসময় পাশে থাকেন, সবসময় দিক নির্দেশনা দেন। সরি, আমি ওনার নামটা ভুলে গেছি, আগেই ডাকা উচিত ছিল। জনাব Juned Ahmed Chowdhury, board of trustee সদস্য, যিনি আমাদের বাংলাদেশ সোসাইটিকে দিক নির্দেশনা দিচ্ছেন, বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব জুনেদ আহমেদ চৌধুরী ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি Bangladesh Society of Bronx New York ইঙ্কের সম্মানিত উপদেষ্টা জনাব এ রব দোনা মিয়া চাচাকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি যিনি আমাদের সব সময় সার্বিক সহযোগিতা করে থাকেন, যাদের সার্বিক সহযোগিতায় আমরা বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসে অনেক বড় বড় অনুষ্ঠান করতে পারছি, আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আলমাস আলী, উপদেষ্টা, Bangladesh Society of Bronx New York। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি যারা বাঙালিকে, বাংলাদেশি মানুষকে মূলধারার সাথে নিয়ে যাচ্ছেন, জনাব হাসান আলী চাচাকে মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মামুন টিউটোরিয়াল কর্ণধার, বর্তমান ব্র্যান্ডের সভাপতি জনাব শেখ আল মামুন ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সিরাজউদ্দিন আহমেদ সোহাগ, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ সোসাইটি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এম এ মুহিত, সাবেক উপদেষ্টা, Bangladesh Society of Bronx, New York Inc. আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, বিশেষ আসন গ্রহণ করবেন সদরুল নূর, বোর্ড অফ ট্রাস্টির সদস্য, Jalalabad Association of America Inc. আমি সদরুল সাহেবকে, আমাদের প্রবীণ মুরব্বী, মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা জনাব তুফাইল আহমেদ চৌধুরী, সাবেক বোর্ড অফ ট্রাস্টির সদস্য এবং Jalalabad Association of America Inc. আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি লুকমান হোসেন লুকু ভাইকে, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের সহসভাপতি লুকু ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সম্মানিত সভাপতি, মদিনা মসজিদের প্রেসিডেন্ট জনাব অ্যাডভোকেট নাসির ভাইকে আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি যিনি Bangladesh Society of Bronx New York ইনকে সংগঠিত করে New York Bangladesh Society of New York সোসাইটির জন্য অনেক কাজ করে গেছেন, আমাদের সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহবুব খান চাচাকে আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা মঞ্জুর আহমেদ, কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, নিউ ইয়র্ক। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আরেক বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ, সভাপতি, Senior Citizen Forum Bangladesh Community Inc. আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বীর আব্দুর রউফ ভাইকে। আমি মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ফেঞ্চুগঞ্জ উপজেলা সাবেক চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে অনেক অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন মেহের চৌধুরী, সিইও, তিতাস মাল্টি সার্ভিস ও প্রেসিডেন্ট এবং মহিলা সমিতি। আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব জালাল চৌধুরী ভাইকে, শ্যামলকান্তি দাদাকে, যারা আমাদের মধ্যে উপস্থিত আছেন, অনেকের নাম বলতে পারছি না, আমাদের জিকু ভাই, কবি জনাব আবু তাহের চৌধুরী, যারা অনেকেই আসছেন, সবাইকে আমরা একে একে পরিচয় করে দেব। সত্যি আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের এই উপস্থিতিতে, আমরা সত্যি কৃতজ্ঞ।
সম্মানিত অতিথিবৃন্দ, আসলে আমরা খুবই দুঃখিত, আমাদের সংক্ষিপ্ত আসন থাকায় আমরা সবাইকে স্টেজে জায়গা দিতে পারছি না, এর জন্য আমরা বিশেষভাবে দুঃখিত। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত আছেন কমিটির অ্যাক্টিভিস্ট জনাব কবিরুদ্দিন ভুইয়া। আমরা দেখছি আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহাম্মদ দাউদ আহমেদ, আমাদের মধ্যে উপস্থিত চিকু ভাই, আমাদের মধ্যে অনেক পরিচিত মুখ যারা অনেক কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে এই গরমের মধ্যে চলে আসছেন। আমাদের এই অনুষ্ঠানে নাম না জানা এবং পরিচিত সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা আজকে এই অনুষ্ঠানে যোগদান করেছেন বলে আমাদের আজকের এই অনুষ্ঠান সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা বিশেষভাবে অনুরোধ করছি আমাদের কমিউনিটির অ্যাক্টিভিস্ট, আমাদের প্রবীণ মুরব্বী, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের সম্মানিত ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব সৈয়দুর নূর সাহেবকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, আমাদের প্রবীণ মুরব্বী।